আমি আজ চার বছর পর গ্রামে এলাম, আমার কেনা সেই জমিটা দেখে আসি। এই যা, আমার জমিটাকে ফসল লাগিয়ে দিয়ে আছে রে।
আরে আমার জমিতে কত সুন্দর ধান হয়েছে, কত চিন্তা কেন করছে রে ভাই? তোমার কি হলো, এত কেন চিন্তা করছো?
তুমি আর বলো না, আমার কেনা জমিটাকে ধান লাগিয়ে দিয়ে।
এই জমিটা তোমার কি করে হইতে পারে? রিয়াজের কাছে নগদ পয়সা দিয়ে কিনে আছি।
জমিটা তোমার কি কি করে হতে পারে? এই তো জমিটা তো আমি বিদেশ থেকে পয়সা পাঠিয়ে নিয়ে আসলাম।
এইটা আমার জমি।
এটা আমার জমি। আমাদের দুজনে ঝামেলা করা ভুল হচ্ছে। আমি যার কাছে রিয়াজের কাছে কিনে আসলাম, রিয়াজের কাছে যাব। এই তো রিয়াজের বাড়ি চলে এসেছে।
ওই তো রিয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা এখানে দুজনে কি করতে এসেছো?
না ভাই, তোমার কাছে যেই জমিটা কিনে আসলাম, ও বলছে আমার জমি, আমি বলছি আমার জমি, তুমি কার জমি ঠিক করে দাও।
করে না, আমাকে যে বেশি পয়সা দিয়েছে তাকে আমি জমি বিক্রি করে দিয়েছে। নিরু পয়সা দিয়েছে বেশি, মূর্খ জমি।
ভাই তুমি এই কাজটা ভালো করলে না, আমার কাছে বেশি পয়সা তাহলে আমি কি দিতাম না? আল্লাহ তোমার বিচার।
বন্ধুরা, এরকম ঘটনা আমাদের সমাজে বেশিরভাগ হয়ে থাকে। তাই জমি কেনা বেচার আগে অবশ্যই কাগজপাতি ভালো করে দেখে নেবেন, নয়তো এই ছেলের মতো ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে।
বন্ধুরা।
কেমন আছেন?
বন্ধুরা, আপনাদেরকে যদি এই ছেলেদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।